Welcome to my channel viewers, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি একটা রেসিপি শেয়ার করব, আমি কীভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করি সে ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, নিয়ে দিলাম পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি। চাইলে আমরা আপনারা বাটা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আস্ত গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর দেড় চা চামচ আপনার হচ্ছে মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খান সেই রকম দিতে পারেন। আর এখানে তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি যেহেতু আলু অ্যাড করব তাই লবণটা আমি একটু বেশি দেবো। এখানে আমি প্রায় দু চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আমি আলু অ্যাড করব তাই লবণটা আমি একবারই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো রান্নার তেল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের বেশি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখন আমি হাত দিয়ে মাংসগুলোকে ভালো করে মেখে নেব। আর আমার মনে হয় হাতের সাথে খাবারের একটা মিল, একটা মহব্বত জড়িয়ে থাকে, একবার যেটাকে বলে ভালোবাসা, মানে হাত দিয়ে মাখলে যে কোনো জিনিসে এই স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। চেষ্টা করবেন হাত দিয়ে মাখার। কারণ আমি এখানে হাতটা ধুয়ে একটু পানি দেব, কারণ অনেকে বলে যে হাত ধোয়া পানি নাকি এতে নাকি খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। সামান্য একটু পানি দেবো, হাত ধোয়া পানি। তো মাংসটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটাকে মিডিয়াম টু লো হিটে বসিয়ে দিলাম এর মাংসটাকে কষানোর জন্য। তো মাংসটা আমার অনেকটা কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু আলু অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। আলুটা দিয়ে আর চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি দিতে। ফুটন্ত গরম পানি দিলে কিন্তু মাংসের ঝোল ঝোলের স্বাদটা আরও বেশি আসে, মানে খাবারটা খুব সুস্বাদু, মানে মাংসের ঝোলটা অনেক টেস্টফুল হয়। তো এখন আমার আলু আর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব প্রায় তিন মগের মতো, এই মগটার তিন মগের মতো গরম পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি। এটা কিন্তু দুশো এমএল এর মগ। তো এখানে আমি প্রায় ছশো এমএল এর মতো পানি দিচ্ছি। এখানে আমি প্রায় চারশো এমএল পানি শুকিয়ে ফেলবো আর দুশো এমএল এর মতো ঝোল রাখবো। যেহেতু আমি গরুর মাংসের ঝোল রান্না করছি তাই আমি ঝোলটা ঝোল একটু পানিটা বেশি দিলাম। তা এখন আমি এটাকে মিডিয়াম টু লো হিটে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করে নেব, যাতে মাংসটা সফট, একদম সফট হয়ে আসে। তো এই তো মাংসটা আমার রান্না হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।